কাণ্ডে গ্রেপ্তার আরো এক অভিযুক্ত, যেখানে গত 24 জানুয়ারি এবার
অমিত আটক, অমিত আটক, অমিত আটক। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
দুঃখিত, এবার নজর রাখবো অন্যান্য খবরাখবর, যেখানে নকল বার্থ সার্টিফিকেট এবং PRTC সহ মেলাঘর থানার হাতে গ্রেপ্তার হয়েছে এক বাংলাদেশি। গোপন সংবাদের ভিত্তিতে মেলাঘর থানার পুলিশ আজকে ভোর রাতে মেলাঘর থানাধীন তেলকাজলা শ্রীমতী পাড়া থেকে বাংলাদেশের কুমিল্লা জেলার কোর্ট বাড়ির কামিরুল মিয়া, বয়স 38 বছরের এক ব্যক্তিকে নকল PRTC birth certificate সহ মেলাঘর থানার পুলিশ গ্রেপ্তার করেছে। বাংলাদেশের কামরুল মিয়া দীর্ঘ 8 বছরের উপর তেলকাজলা নিশান্না মুড়া ঘরবাড়িতে এবার বসবাস করছিলেন তিনি। তবে এই দেশে এসে অর্থাৎ ত্রিপুরায় এসে বাংলাদেশের নাম পরিবর্তন করে তার নকল বার্থ সার্টিফিকেট PRTCর নাম দিয়েছে হানিফ মিয়া। তবে গোটা বিষয় সম্পর্কে কি উঠে আসছে শুনবো।
হানিফ মিয়া, তেলকাজলা শ্রীমতী।
বাড়ি কোন জায়গা? বাংলাদেশ।
আমি বর্তমানে তেলকাজলা শ্রীমতী।
তো বাংলাদেশ বাড়ি মেন বাড়ি বাংলাদেশ।
হুম।
তো ডুপ্লিকেট কাগজপত্র কতদিন কেনা করা দিচ্ছে?
এই ঝগড়া করাইছে এটা তো আসলে আমি সঠিক চিনি না আমি, কিন্তু আমার মামার পরিচিত, আমার থেকে মোটামুটি অনেক টাকা নিয়েছে, নিয়ে এই দুঃখ দিয়ে বাদ যাওয়ার লাগে না কিছু
হ্যাঁ হ্যাঁ। কত টাকা নিয়েছে তোর থেকে?
মোটামুটি 70,000 টাকা।
কত বছর ধরে থাও তেলগাছা?
আমি এদিকে আজকে প্রায় 16 বছর ধরে আমি তো লাকড়ি সুবের কাম করি, লাকড়ি বাড়ি গাছ টাছ কাটি।
কি কাজ করো? না মেলে কাজ করো?
না না মিলে না, এমনি লাকড়ি কাটি গাছ কাটি, এদিকে বাজারে কাজ করি।
এই কি ডুপ্লিকেট কি কাগজপত্র করছো এই পর্যন্ত?
ওই তো PRTC সার্টিফিকেট মানে বাচ্চা সার্টিফিকেট করছে, আর এমনি আধার কার্ড করছে, এটা তো আধার কার্ড অরিজিনাল।
হুম। তো বাংলাদেশ কোন জায়গা বাড়ি?
আমরা অরিজিনাল বাড়ি আসলে আপনার ইয়া সিলেট আছিল, সিলেট থেকে আইসেছে,
সিলেট কোন দিচ্ছে?
সিলেট আমি হবিগঞ্জ।
হবিগঞ্জ।
আপনারা শুনলেন ভুয়োর নামে পরিচিত হানিফ মিয়ার বক্তব্য, অর্থাৎ এই দেশে এসে ত্রিপুরায় এসে বাংলাদেশের নাম পরিবর্তন করে তার নকল বার্থ সার্টিফিকেট PRTCর নাম দিয়েছে হানিফ মিয়া এবং তার নকল সার্টিফিকেটে বাবার এবং তার মার নাম রয়েছে কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের বরপাথরের চান মিয়া এবং রেহানা বেগম। বাংলাদেশি এই কামরুল মিয়া এই অবৈধ কাগজপত্রগুলি করতে তাকে সহযোগিতা করেছে এবং সীমান্তে লাগোয়া মনির হোসেন নামের এক ব্যক্তিকেও এবার এই বিষয়ে তিনি তুলে ধরেছেন। অর্থাৎ তার ক্ষেত্রে মোট 70 থেকে 60 হাজার টাকা নিয়েছে অবৈধ এই কাগজগুলির জন্য। তবে আজকে তাকে মেলাঘর থানার পুলিশ কোর্টে প্রেরণ করা হয়েছে। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।